মার্বেল কেজি ফ্লোরের আপ ডাউন মাত্র কয়েক মিনিটের মধ্যে কেটে লেভেলিং হয়ে যাবে এবং কেজি ফ্লোরের পালিশ করার কিছু গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওতে দেওয়া হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন।
কেজি ফ্লোর যতই আপ ডাউন থাক না কেন, মাত্র এক মিনিটে একটি ব্লেডের সাহায্যে একদম স্মুথভাবে কাটিং করে নিতে পারবেন। তো বন্ধুগণ, অনেক সময় আমরা এরকম ছোট জায়গার মধ্যে মার্বেল আমাদের পালিশ করতে হয়, আর সেটা যদি হয় কেজি ফ্লোর তাহলে খুব চাপ হয়ে যায়। তো এইটুকু কাজের জন্য কিন্তু আমাদের বড় মেশিন আনা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমাদের কাছে একটি ডায়মন্ড আছে, সেই ডায়মন্ডটার সাহায্যে আমরা কিন্তু ফার্স্ট কাটিংটা করে নেই। করে নিয়ে তারপর আমরা এরকম মল্ডিং মেশিন অথবা ড্রিল মেশিন যেটা হোক না কেন একটা দিয়ে আমরা পালিশটা করে নিতে পারি। তো কোন ডায়মন্ডটা দিয়ে আমরা এটা ফার্স্ট কাটিং করি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চ্যানেলে নতুন হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। আর বলে রাখি বন্ধুগণ, এটা আমার নিজস্ব বাড়ির কাজ, অর্থাৎ এইখানে আমরা গোসল করব, গোসল করার একটি জায়গা তৈরি করেছি, ওয়ালে টাইলস ফিটিংস করা হবে। তো জাস্ট নিচেটা আগে আমি রেডি করে নিচ্ছি, তারপর কিছুদিন পর এটা আমি ওয়ালে টাইলসটা ফিটিংস করব। তো ওয়ালে টাইলস ফিটিংস করে এটা পালিশ করা দরকার ছিল, যেহেতু আমার নিজের কাজ, এটা ময়লা হয়ে গেলে আবার আমি একবার পালিশ করে নিলে এটা ঠিক হয়ে যায়।
কোন ব্লেড দিয়ে ফার্স্ট কাটিং করলে মার্বেলের আপ ডাউন মাত্র কয়েক মিনিটের মধ্যে কেটে লেভেলিং হয়ে যাবে সেটা আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। ব্লেডটির নামটা এবং কিভাবে ব্যবহার করতে হয় সেটাও জানতে পারবেন।
একবার এটাকে ফার্স্ট কাটিং করে নিই। ফার্স্ট কাটিং করলে সমস্ত আপ ডাউন দেখুন, সমস্ত আপ ডাউন কেটে একদম সুন্দরভাবে লেভেলিং হয়ে যাবে। তো এরপরে আমরা এই ছেচল্লিশ নাম্বার ব্লেড দেব। ব্লেড মেরে যত রাফ দাগ আছে দেখুন, এই যে রাফ দাগগুলো আছে, এই রাফ দাগগুলো কিন্তু ছেচল্লিশে সব উঠে যাবে। ওঠার পরে এরকম স্মুথ হয়ে যাবে। তারপরে আমরা যদি মনে করি এই মেশিন দিয়ে পালিশ করব, ছেচল্লিশের পরে আমরা আশি নাম্বার, তারপরে একশো কুড়ি নাম্বার দিয়ে পালিশ করলে এটা পালিশ হয়ে যাবে। একশো কুড়ির পরে দুশো কুড়ি আপনারা মারতে পারবেন। তারপরে সর্বশেষে একটি একটি স্পঞ্জের ব্লেড আছে, সেটা দিয়ে পালিশ করলে খুব সুন্দর পালিশ হয়ে যাবে। আর আপনারা যদি ড্রিল মেশিনে পালিশ করতে চান তাহলে আপনারা এই কাটিংটি করে নেবেন। কাটিংটি করার পরে আপনারা ছেচল্লিশ নাম্বার ব্লেড মারবেন, ছেচল্লিশ নাম্বার ব্লেড দিয়ে এটাকে পালিশ করবেন, তাহলে রাব দাগটা উঠে যাবে। তারপরে আপনারা ওয়ান এফসি অথবা টু এফসি, টু এফসি দিলে ভালো হয়, টু এফসি দিয়ে ফার্স্ট কাটিং করবেন। তারপরে টু এফসির পরে ওয়ান এম, তারপরে দুই তিন চার পাঁচ, এইভাবে আপনারা পরপর পালিশ করে দেবেন। যদি ফুল পালিশ গ্রানাইট করেন ছয় পর্যন্ত মারবেন, আর যদি হাফ গ্রানাইট করেন তাহলে কিন্তু আপনারা চার পর্যন্ত এটা মারতে মারবেন। তবে যেহেতু এটি একটি গোসল করার জায়গা, একটু কম পালিশ করলেই কিন্তু ভালো হয়।
তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে সর্বদা যুক্ত থাকুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করুন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই আপনাদেরকে হেল্প করা হবে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, আর এর ফুল কমপ্লিট পালিশের একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখবেন। আর এটা কিভাবে তৈরি করেছি সেটিংস, সেটাও কিন্তু একটি লং ভিডিও খুব শীঘ্রই আসবে। দেখতে চাইলে আপনারা কমেন্ট করুন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী।
এই ডায়মন্ডটি দিয়ে আমি ফার্স্ট কাটিং করেছিলাম। তো কিভাবে ফার্স্ট কাটিং করতে হয়, কিভাবে সম্পূর্ণ পালিশটি কমপ্লিট করতে হয়, একটি ভিডিও আসছে, অবশ্যই দেখবেন।